দেখুন, প্রথম কথা বলি যে এই তদন্ত সম্পূর্ণ কখনোই সম্ভব হবে না যদি এই তদন্তের আওতাধীন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না করা হয়। তার কারণ খুব পরিষ্কার, তিনি যখন এই তথ্য প্রমাণ লোপাট হচ্ছে তিনি তখন সেই তদন্ত প্রক্রিয়া তিনি মনিটর করছিলেন। ফলে একটি লোপাট হওয়া তদন্ত প্রক্রিয়া যিনি মনিটর করছিলেন, সেই লোপাট হওয়া তদন্ত প্রক্রিয়া বুঝতে গেলে যে কতটা তথ্য লোপাট হয়েছে সেটা বুঝতে গেলে যিনি মনিটর করছিলেন তাকে সর্বপ্রথম তদন্তের আওতাধীন নেওয়াটা এটা কর্তব্য। ফলে তদন্তকারী সংস্থা যদি সেই কর্তব্য পালন না করেন তাহলে বুঝতে হবে যে তারা সঠিক কাজটি করছেন না। তদন্তকারী সংস্থার উচিত যে যিনি এই তদন্ত প্রক্রিয়াটি লোপাট হওয়া তদন্ত প্রক্রিয়াটি মনিটরিং করছিলেন তাকে তদন্তের আওতাধীন করা, তারপরে পুরো বিষয়টিকে আবার তদন্ত করে সত্যকে উদ্ঘাটিত করা। কারণ এই সিবিআই তো একসময় বলেছে, তারা চার্জশিটে বলেছে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং সেই তথ্য প্রমাণ লোপাটের দায়ে কিন্তু দেখেছেন কলকাতা পুলিশের একজন আধিকারিক তিনি জেলে ছিলেন এবং এই যে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি জেলে। ফলে এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা বলার পরেও সেই নিয়ে আর কোনো উচ্চবাচ্য হচ্ছে না। যিনি তথ্য প্রমাণ লোপাট করলেন তাকে, যিনি মনিটর করলেন তাকে তদন্তের আওতাধীন করা হচ্ছে না, এটা ঠিক না।
স্যার, এক বছর হতে আসলো, সাপ্লিমেন্টারি এখনো জমা পড়লো না, তাতে কি অভিযুক্তরা কি শাস্তি পাবে বলে মনে হচ্ছে?
দেখুন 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 আমি প্রথমেই বলেছি এই তদন্ত প্রক্রিয়াটিকে সঠিক করতে গেলে এটা ট্রু সেন্সে তদন্ত করতে হবে।
আইনজীবী হিসেবে কি
কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স হয়ে কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যদি থাকেও সেটাকে থেকে কোনোভাবে যদি কেউ ইনফ্লুয়েন্সড হয়ে যান তাহলে বুঝতে হবে যে তদন্ত সঠিক হচ্ছে না। দেখুন, তদন্ত প্রক্রিয়া আবারও বলছি, তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা সিবিআই চার্জশিট থেকে পরিষ্কার হয়েছে, অথচ তথ্য প্রমাণ লোপাটের দায় কার কার উপর বর্তায় সেটা নিয়ে এখনো পর্যন্ত তদন্তের কোনো দিশা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এটা তদন্ত একটি একেবারে এক্সিকিউটিভ ওয়ার্ক, ফলে সেই এক্সিকিউটিভ ওয়ার্ক যদি যারা এই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন তারা যদি না সম্পূর্ণভাবে করেন তাহলে বুঝতে হবে তাদের পক্ষ থেকেই কোনো প্রকার গাফিলতি রয়ে গেছে। এই গাফিলতি কোনোভাবেই কাম্য নয়। যদি সঠিক বিচার পেতে হয় তাহলে সঠিক তদন্ত হতে হবে। এই ক্ষেত্রে আমরা দেখছি যে সঠিক তদন্ত পাওয়ার ক্ষেত্রে এক এক সময় কলকাতা পুলিশের তদন্ত দেখলাম সেখানে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল, আর আজকে সেই তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা অভিযুক্ত বা যারা মনিটর করলেন তাদের তো তদন্তের আওতাধীন করা হচ্ছে না, যেটা এটা কোনোভাবেই কাম্য নয়।
নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যার বিরুদ্ধে, যে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তার তড়িঘড়ি তার দেহ নিয়ে গিয়ে মৃতদেহ সৎকার করেছিল, সেই কাউন্সিলরকেই দেখা গেল পানিহাটি পৌরসভার
তুলিয়ে দেওয়া যায় পৌরপ্রধান হতে?
পৌরসভার পৌরপ্রধান করা হলো,
এই রাজ্যের এটা নতুন কথা কি?
কি বলবেন?
এই এই রাজ্যে যারা চোর, যারা দুষ্কৃতী, যারা এই মার্ডার করে মার্ডার করে তথ্য লোপাট করবে, যারা বলবে পুলিশের গাড়িতে বোম মারো, যারা পুলিশকে গালাগালি করবে, তারাই তো এই এই রাজ্যের নেতা হবে। শাসক দলের কাছে তারা সম্পদ, আপনারা আগেও দেখেছেন শাসক দলের কাছে তারা সম্পদ, এই ক্ষেত্রেও নতুন কিছু না। শাসক দলের সম্পদ তো তারাই যারা তথ্য প্রমাণ লোপাট করতে পারবে, যারা খুন করতে পারবে, যারা বোম মারতে পারবে, যারা বোম বাঁধতে পারবে, যারা পুলিশের গাড়িতে বোম মারো এই কথা বলতে পারবে। আপনারা দেখেননি রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছে, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস, তারপরে তাকেই বিধানসভার টিকিট দিয়েছেন। মানে কি? মানে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন বিধানসভায় সেই সব ব্যক্তিরা যাক যারা পুলিশ ওই বোম বাঁধতে পারে।
আমরা দেখলাম আরজিকরের সেই ঘটনার দশ মাস হতে চলল, কিন্তু আমাদের মেয়ের ন্যায় বিচার হয়নি। তাই আমাদের আবার রাস্তায় নামতে হলো, কারণ দশ মাস পূর্ণ হলো, অথচ এখনও প্রকৃত দোষীরা আড়ালে থেকে গেল। যারা এই হত্যার ষড়যন্ত্রের সাথে যুক্ত তারা এখনও আড়ালে আছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা এখনও আড়ালে আছে। সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না, তাই আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে।
এই প্রতিবাদ যে প্রায় আর মাস দেড়েক বাকি, পঁয়তাল্লিশ দিন বাকি এক বছর হতে, সেখানে কি আশা রাখছেন যে সঠিক বিচার পাবে তিলোত্তমা বা আপনাদের আন্দোলন সফল জায়গায় পৌঁছবে?
আমরা আমরা গত দশ মাস ধরে এই আশাতেই লড়াই করছি যে আমাদের মেয়ে অভয়ার ন্যায় বিচার হবে। আমরা যদি দেখি এক বছরেও সেটা হলো না, তাহলে নয়ই আগস্ট আমরা আবার আমাদের প্রতিবাদ রাস্তায় আছড়ে দেবো। এবং আমরা বিশ্বাস করি বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, বাংলার বোনেরা আবার রাস্তায় নেমে তাদের প্রতিবাদ করবেন সেই নয়ই আগস্ট।
এই যেভাবে ওষুধ কেলেঙ্কারি, ওষুধের দুর্নীতি পাওয়া যাচ্ছে, যে ভেজাল ওষুধ, সেক্ষেত্রে এই যে আন্দোলন, আপনাদের এক ডাক্তার কেস করেছিলেন, আন্দোলন শুরু হয়েছে, তার কি সুফল পাবেন?
আমরা মনে করি অভয়ার হত্যা একটি প্রাতিষ্ঠানিক হত্যা, দুর্নীতি এবং দুষ্কৃতীদের কাজ এবং তার প্রতিবাদ প্রতিবাদ করার জন্যই অভয়াকে হত্যা করা হয়েছে। আমরা সেই জন্য এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং অভয়ার ন্যায় বিচার মানে শুধু কয়েকজন জেলে গেল না, আমাদের রাজ্যের ঘটে চলা দুর্নীতি এবং দুষ্কৃতীদের গলা থামাবার জন্যেই এই লড়াই। আমাদের ন্যায় বিচার তাই শুধুমাত্র অভয়া হত্যার যারা দুষ্কৃতী তাদের না, এই রাজ্যে ঘটে চলা অভয়াদের যে ওপরে যে অত্যাচার হচ্ছে, মেয়েদের ওপরে যে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাই আমাদের।
অভয়ার ঘটনা ঘটেছে এবং গত পরশুদিন পাঁচ মাস ধরে পানিহাটি একটা মেয়ে, তাকে বিভৎসভাবে মারধর করা হয়েছে আমতা হাওড়া, আর সে লুকিয়ে বাড়িতে আসার পরে আজকে স্বাগত ঘটনা, এই যে পানিহাটি দুটো মেয়ের এই ধরনের ঘটনা, কি বলবেন সমাজে?
আরজিকর মেডিকেল কলেজ একটি অত্যন্ত সুরক্ষিত জায়গা, সেখানে যেভাবে নৃশংস ঘটনা ঘটেছে, তারপর এই রাজ্যে অনেক জায়গায় জয়নগর, জয়গাঁ, গত কয়েকদিন আগে কোন্নগর, তার আগে মালদা, কোন না জায়গা, কত জায়গায় কত কত দেখলে দেখা যাবে প্রায় তিরিশটির বেশি ঘটনা এই সময়কালে গত দশ মাস ধরে ঘটেছে। অর্থাৎ আমাদের রাজ্যের মায়েদের, মেয়েদের সুরক্ষা আজ প্রশ্নচিহ্নের সামনে। তাই আমাদের রাজ্যের মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এই অসামাজিক কাজের বিরুদ্ধে, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে তাদের গলা তুলতে হবে। আমাদের মায়েদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের সুরক্ষার নিরাপত্তার দাবিতে।